বাপের বাড়িতে সাত কেজি মিষ্টি আর তিন কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরে রাতের বেলা আমার স্বামীকে ভাত দেওয়া হলো এক পিস পাঙ্গাস মাছের ঝোল আর দুই টুকরো পোলট্রি মুরগির মাংস দিয়ে। খাবারগুলা দেখে আমার স্বামী আমাকে বলে উঠল, আর কোনো সস্তা জাতীয় খাবার নেই? এত দামি খাবার তো আমার গলা দিয়ে নামবে না। আমি তখন আমার চোখের কোনার পানি মুছতে মুছতে বললাম, বিয়ের সময় তো খেয়াল ছিল না, বাপ মা মরা মেয়েটা বিয়ে করা, শ্বশুরবাড়িতে আদর জুটবে না, ভাইয়ের সংসারে বড় হয়েছি, এতটুকু পাচ্ছ এটাই তো অনেক। আমার এই কথা শুনে আমার স্বামী আর আমাকে কিছুই বলল না। বাটি থেকে যখন তরকারিটা ঢেলে নেবে তখন আমি আমার স্বামীকে বাধা দিয়ে বললাম, যে জিনিসটা খেতে ইচ্ছা করছে না সেটা খেও না, আমাকে আর খুশি করা লাগবে না, একটু বসো, আমি তোমার জন্য ডিম ভাজি করে নিয়ে আসতেছি। আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি তখন রান্নাঘরে এসে বলে, ডিম ভাজতেছো কেন? আমার রান্না কি ভালো হয়নি? আমি কি ভালো রান্না করতে পারি না? তখন আমি কিছুটা মাথা নিচু করে বললাম, আসলে ভাবি আমার হাজবেন্ড পাঙ্গাস মাছ আর পোলট্রি মুরগিতে অ্যালার্জি আছে, একদমই সেটা সে খেতে পারে না। তখন আমার ভাবি আমাকে খোঁচা মেরে বলল, বড়লোক বাড়ির ছেলে তো গরিবের খাবার খেতে পারছে না। আমি আমার ভাবির কথাগুলো শুনেও না শোনার ভান করে ডিমটা ভাজতে লাগলাম। পরের দিন সকাল দশটা বেজে গেল, কিন্তু তাও নাস্তার কোনো খবরই নেই। এই অবস্থা দেখে আমি আমার ভাবিকে ডাকতে গেলাম, দেখলাম দরজা বন্ধ, ফ্রিজেও তালা মারা। আমার ডাকাডাকিতে ভাইয়া ভাবি রুম থেকে বের হয়ে আসলো ঠিক সাড়ে দশটার দিকে। তখন আমার ভাইয়া আমাকে বলল, কিরে ছুটির দিনে এত সকালে ডাকাডাকি করছিস কেন? তখন আমি আমার ভাইয়াকে বললাম, ভাইয়া সাড়ে দশটা বেজে গেছে, এখনও তোমাদের জামাইকে নাস্তা করাতে পারিনি, তাই ডাকছিলাম ফ্রিজের চাবিটা নিতে, নাস্তার জন্য ফ্রিজ থেকে ডিম আর কিছু সবজি বের করে নিতাম। এই কথা শোনার পরে আমার ভাবি পেছন থেকে বলে উঠল, আরে ভাই আর বইল না, ফ্রিজে তালা মেরে রাখছি তোমার ভাইয়ার জন্য, তুমি তো ভালো করেই জানো তোমার ভাইয়ার ডায়াবেটিক্স, তারপরও ফ্রিজ খুলে শুধু মিষ্টি খায়, তাই তালা মেরে রেখেছিলাম, তুমি আবার অন্য কিছু মনে করো না। তাই আমি ভাবিকে বললাম, রাতের বেলা যখন ফ্রিজ থেকে ডিম নিলাম তখনও তো ফ্রিজ খোলাই ছিল, লক করা ছিল না, আর আমার ভাইয়ার কোনো ডায়াবেটিক্স নাই, এটা আমি ভালো করেই জানি। কথা শোনার পরে আমার ভাইয়া আমতা আমতা করে বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার একটু ডায়াবেটিস দেখা দিয়েছে। আমি আর তখন কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম নাস্তা বানাতে। সকালের নাস্তা দিতে প্রায় এগারোটা তিরিশ মিনিট বেজে গেছে। আমার স্বামী তখন নাস্তার টেবিলে বসে বলল, দরকার কি ছিল এখন নাস্তা বানানোর জন্য, একটু পরেই না হয় দুপুরের খাবার খেয়ে নিতাম।
আমার
এই কথা শোনার পরে আমি তাকে রাগান্বিত চোখে বললাম, চুপচাপ করে নাস্তা খেয়ে ওঠো। আমার স্বামীও কিছু না বলে চুপচাপ করে নাস্তা খেয়ে নিল। নাস্তা কমপ্লিট করার পর যখন আমার স্বামী খাটের উপরে উঠে একটু রেস্ট নিচ্ছিল, আমি তখন আমার স্বামীকে বললাম, অনেক হয়েছে শ্বশুরবাড়ি বেড়ানো, এখন ব্যাগপত্র গোছাও। আমার স্বামী তখন অবাক হয়ে বলল, গতকাল বিকালেই তো আসলাম, আজ সকালেই চলে যাব। আমি তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি কয়েকদিন থাকবো। তখন আমি তাকে বলে উঠলাম, তোমার আর কিসের শ্বশুর, তোমার তো শ্বশুরও বেঁচে নাই, শাশুড়িও বেঁচে নাই, তাই তোমার কোনো শ্বশুরবাড়িও নেই।
বাড়ি
এই কথাগুলো যখন বললাম তখন আমার চোখের থেকে অঝোরে পানি বের হচ্ছিল। নিজের বাড়ি এসেও নিজের স্বামীকে এত অযত্ন দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। এরপর আমি ব্যাগপত্র গুছিয়ে স্বামীকে নিয়ে বাবার বাড়ি থেকে চলে আসলাম।
স্বামী
ঠিক ওই দিন আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল। দাওয়াতটা ছিল তার চাচাতো ভাইয়ের বিয়ে। আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি, ফকিন্নির বাড়ি থেকে ছেলে বিয়ে করায়নি, মেয়েদের বাড়ি থেকে আমার ছেলেকে ফ্রিজ, টিভি, মোটরসাইকেল, ঘরের আসবাবপত্র সব কিছুই দিয়ে দিয়েছে। আপনার ছেলে শ্বশুরবাড়ি থেকে আপনাদেরকে কি দিয়েছে ভাবি? আমার শাশুড়ি মা তখন কিছুটা হেসে দিয়ে বলল, নিজের বাড়ির সব থেকে অমূল্য রত্নটাই আমাকে দিয়েছে, তাদের মেয়েটাকেই আমাকে দিয়েছে, আর কি দিবে? তখন আমার চাচা শ্বশুর তখন আমার চাচা শ্বশুর আরেকটু খোঁচা দিয়ে বলে উঠল, কেন ভাবি, এখন তো মেয়েদের বাড়ি থেকে টিভি, ফ্রিজ, মোটরসাইকেল আরও অনেক কিছু দেয়, আপনার ছেলের বউয়ের বাড়ি থেকে কিছুই দেয়নি। তখন আমার শাশুড়ি মা হেসে দিয়ে বলে উঠল, আমার ঘরে দুইটা ফ্রিজ আছে, একটা নর্মাল আর একটা ডিপ। আমার ঘরে টিভি আছে বিশাল বড়, তাই টিভিরও কোনো প্রয়োজন নাই। আর আপনি তো ভালো করেই জানেন আমার প্রাইভেট কার আছে, মোটরসাইকেল আর মোটরসাইকেল দিয়েই বা কি করবে।
আছে
আমার ঘরটাতে আল্লাহর রহমতে সব কিছুই ছিল, ছিল না শুধু একমাত্র একটা মেয়ে, তাই ওরা আমাকে দয়া করে তাদের মেয়েটাকেই আমাকে দিয়েছে। আমি আর কিছুই চাই না। আমি আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমার শাশুড়ি তখন আমাকে দেখে বলল, ওই তোর সমস্যা কি? কিছু হলেই চোখে পানি, নাকে পানি কেন? এত সুন্দর করে কষ্ট করে সময় ধরে সাজলি আর এখন নষ্ট করে ফেললি। শোন মা, আজকে তোকে একটা কথা বলি। আমার বিয়ে হয় ষোলো বছর বয়সে। বিয়ের পর থেকেই দিন রাত কষ্ট করেই সংসারের কাজ করতাম। এত কষ্ট করেও সারাদিন খেটেও কোনো সম্মান পেতাম না। শাশুড়ি, ননদ, দেবর আমার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ উঠাতই। এটা আমি একসময় বুঝতে পারলাম আমার এই মুখ বুজে থাকাটাই যত সমস্যার কারণ। এরপর যে যেটা করতো তাকে সেটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতাম। শোন মা, একটা কথা জীবনে সব সময় মনে রাখবি মা, তোর উপর যখনই কোনো অন্যায় হবে তখনই তুই প্রতিবাদ করবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আমার শাশুড়ির মুখে এইসব কথা শোনার পর আমার কান্না যেন থামছেই না।
তার
পরে আমার শাশুড়িকে কতটা সময় জড়িয়ে ধরে কান্না করে কিছুটা ঠান্ডা হলাম। এই যুগে এসেও এইরকম শাশুড়িটা পাওয়া ভাগ্যের ব্যাপার।
এর
কিছুদিন পরেই আমার ভাবি আর আমার ভাইয়া আমার বাসায় বেড়াতে আসবে। এই কথা শোনার পর আমি আমার স্বামীর হাতে লম্বা একটা বাজারের লিস্ট ধরিয়ে দিলাম। যা যা এখানে আমি লিখে দিয়েছি সব কিছুই বুঝে শুনে নিয়ে আসবে। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলে উঠল, মা, আমি তো ভেবেছিলাম এক কেজির একটা পাঙ্গাস মাছ আর দেড় কেজির একটা পোলট্রির মুরগি নিয়ে আসবো। কিন্তু তোমার বৌমা এত বড় একটা বাজারের লিস্ট করে দিয়েছে, আমার তো মনে হয় পুরো বাজারটাই আমার মাথায় করে নিয়ে আসতে হবে। তখন আমার শাশুড়ি মা কিছুটা মুচকি হেসে বলল, সব সময় কেন বউয়ের পিছনে লাগিস বলতো, যা তাড়াতাড়ি যা, যা যা আনতে বলেছে সব কিছু নিয়ে আসবি। আমার ভাই ভাবি এদিকে আমাদের বাসা চলে আসলো। আমি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সাথে চার পদের মাছ রান্না করেছিলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া শেষ করে যখন আমরা ডাইনিং রুমে বসেছিলাম তখন আমার ভাইয়া আমাকে বলল, আসলে আমি এসেছিলাম একটা দরকারে, তোর স্বামীর তো আল্লাহর রহমতে কোনো কিছুরই অভাব নেই, আসলে আমার দিনগুলো তেমন একটা ভালো যাচ্ছে না। আমি চাচ্ছিলাম বাবা মা বেঁচে থাকতে তোকে যে জমিটা তোর নামে লিখে দিয়ে গেছিল, শোন বোন, সেই জমিটা বিক্রি করে বাজারের একটা ব্যবসা দাঁড় করাবো। আর বোন যদি পারিস এখন ওই জমিটার দাবি একটু একদমই ছেড়ে দিস। তখন আমি বললাম, কেন আমি দাবি ছাড়বো, এখনও দাবি আছে বিধাই আমার বাবার বানানো বাড়িটাতে বেড়াতে গিয়েছিলাম। এক টুকরো পাঙ্গাস মাছ আর দুই টুকরো পোলট্রি মুরগির মাংস দিয়েই তো জামাইকে খাওয়ায় আসতে পেরেছিলাম, ওইটুকু দাবি আছে বিদায়ী সেই বাসায় যে একবেলা ভাত খেয়ে আসতে পেরেছিলাম। দাবি যদি সম্পূর্ণই ছেড়ে দিই তাহলে তো বাপের বাড়ির আশেপাশে আমি আর কখনোই যেতে পারবো না। তারপরেও আমি আমার ভাবিকে বললাম, আচ্ছা ভাবি, আমার ভাইয়া যখন তোমাদের বাসায় বেড়াতে যায় তখন কি ভাইয়াকে তোমরা দুপুরের নাস্তা বারোটায় দাও?
আর।
ভাবি তুমি এটাও শুনে রাখো, আমি এতটাও ছোট লোক হইনি যে তোমাদের ফ্রিজ থেকে খাবার বের করে আমি আমার স্বামীকে খাওয়াবো। আমার শ্বশুরবাড়ি দেখলেই বুঝতে পারছো আমরা কোন অবস্থাতে আছি। আমার ভাইয়াকে বললাম, আর ভাইয়া সাফ সাফ কান খুলে শুনে রাখো, আমি আমার জমির ভাগ কখনোই ছাড়বো না। সময় যখন আসবে আমি আমার জমির ভাগ ঠিকই বুঝে নিব, আর সেটা আদায় করতে হয় কিভাবে সেটা আমি ভালো করেই জানি। এই কথা শোনার পর আমার ভাইয়া আর ভাবি এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে চলে যায়।